পাতিলের তলার মতো কালা, দিনের বেলায় দেখা যায় না, রাইতে কেমনে দেখবো আপনার ফুলা?
আব্বা, আমি কালা মেয়ে বিয়ে করতাম না।
হ্যাঁ, কালা মিয়া বিয়া করতো না। তুই কি তোর চেহারা দেখছ? তুই তো কালা।
আমি স্বপন, এই গ্রামে একটা পোলা মাইয়ার বিয়া হইতে দিব না। তুই যদি আমার সাথে থাকস তাহলে আমি এটা সফল করে ছাড়মু।
আপনি কোনো চিন্তাই করেন না যে আমি আপনার হাতে হক শুনে আছি।
হ্যাঁ, তুই যদি আমার সাথে থাকস একটা পোলা মাইয়ার বিয়া হইতে আমি দিব না। আমার আবার মানুষের বালা দেখতে মন চান।
ওরে মনা যৌবনটা বৃথা গেল চাইয়া মাখন তোলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কইছিলেন আপনার পোলা লাগে একটা মাইয়া দেখবা,
হ ভাই, আমি তো হেডার নিয়ে গায়ে আপনার বগুলে যাবার নিয়েছিলাম, তা আপনার লোকের রাস্তায় দেখা হয়ে গেল গা।
মাইয়া তো একটা দেখছি না এই উত্তর পাড়া। আপনি কি ফিরে আছেন?
ফিরি তো আছি, তা কার মাইয়া?
ওই উত্তর পাড়া কুদ্দুসের মাইয়া, মাইয়াটা ভালোই আছে। আপনি যদি দেখবার চান তাহলে আপনার ঘরে নিয়ে যাইতে পারবো।
আমি তো ফিরে আছি, তাহলে নন যাই।
হ্যাঁ লইন যাই, যদি পছন্দ হয় একবারে তুলে লয়ে যাবেন, পোলার সাথে করে লয়ে লন।
হ, আমি ওইটাই ভাবতাছি। ও মুন্না রেডি? পোলার কি বিয়ার গেরাটাই উঠে গেছে আল্লাহ।
তাহলে পোলা তো রেডি, লন যাই।
নন যাই।
না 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 না, আমার গ্রামের মাইয়া পোলার কোনো ভালো জায়গায় বিয়ে হয়ে যাবো গা, আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারি না।
না না, এটা কোনোভাবে মানান যেত না।
ঘটক সাহেব।
কি ব্যাপার সমন্যা, কি এত চিল্লা পাল্লা করতেছ?
না না, তেমন কিছুই না, কোনো মেলা করছুন?
আরে কাসেম বেটার পোলাটারে বিয়া করাই লাগে, এর লাগে এই উত্তর পাড়ার কুদ্দুসের মাইয়ারে দেখবার যাইতাছি।
এল্লা, ওই যে উত্তর পাড়া কুদ্দুসের মাইয়া যেটা টিকটক করে, ওটা তো বুহে উলনাও দেয় না।
কি ওই ছেলে বই না দেয় না, টিকটক সুদায়, ওই মেয়া দিয়ে আমার পোলা বিয়া করামু?
খালি টিকটক করে না, পেয়ারা খারাপ। ওইটা কোন যাবো না আমনে গো, আমনে গো কইলে মনে করেন এটা আমার মুখ দিয়ে আসেও না।
তাই নিহি?
আরে না, হের কথা বিশ্বাস করবেন না, হে বিয়া ভাঙ্গে দেওয়ার লাগে এডি করতেছে, লোক ভালো না তো।
হ্যাঁ, আমরা তো লোক বালাই না, উচিত কথা কই যা। আর কি কমু, মাইয়া যে কালার কালা, পাতিলের তলার মতো কালা, দিনের বেলায় দেখা যায় না, রাইতে কেমনে দেখবো আপনার ফুলা?
আব্বা, আমি কালা মেয়ে বিয়ে করতাম না।
হ্যাঁ, কালা মিয়া বিয়া করতো না। তুই কি তোর চেহারা দেখছ? তুই তো কালা।
মাইয়া যেমন না সারা টিকটক বানায়, ভিডিও বানায়, ওই মাইয়া দিয়ে আমার পোলা বিয়া করাইতাম না। মাইয়া কালো তাও সমস্যা নাই।
আরে আপনি দেখুন না করছি আড়াই খারাপ। আরে বিয়া ভাঙ্গানি লাগে আপনারে লাগে এগুলা কইতাছে টিকটক করে, আমি দেখছি না মাইয়া।
মাইয়া ভালো আছে।
হ্যাঁ, বিয়া করালে করান, না করালে না করান, যা সত্য তাই কইলাম। আমি আবার মানুষের বালা দেখতারি না।
ওই যে দেখছুন দেখছুন দেখছুন, মুখ দিয়ে সত্য কথাটা বাড়িয়ে পড়ছে।
তুমি বেলা না মিয়া, ফাজিল একটা, ওরা বেলাই আছে।
হুম,
হুম,
না আব্বা, যাই গিয়া, বিয়ে করতাম না।
না বিয়া করাইতাম না পোলা।
দেখছো দেখছো করছি কি, এই গ্রামের মানুষই আসলে ভালো না। একটা বিয়া মিলাইছিলাম, বুঝলাম করে টিয়া পান খাওয়ার টিয়া নাই, টিয়া টোয়া করে কামামু। আসলে এই গ্রামের মানুষই ভালো না।